এখনও মৌসুমের শুরু, কিন্তু football দুনিয়ায় একটাই প্রশ্ন ঘুরছে, লিভারপুল কি আবারও চ্যাম্পিয়ন হতে চলেছে? কারণটা সহজ, চ্যাম্পিয়নের মানসিকতা তারা হারায়নি। সঠিক কৌশল, সঠিক দিক আর অদম্য ক্ষুধা এখনও তাদের চোখে মুখে স্পষ্ট। শিরোপা রক্ষার জন্য একশো মিলিয়নের বেশি বিনিয়োগে এসেছে নতুন তারকা, আর নিউ ক্যাসল থেকে আসা আলেকজান্ডার ইসাক যেন বাঘের পিঠে ডানা, ঈগলের নখরে তরবারি। তাকে নিয়ে এখন প্রিমিয়ার লিগের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ভাগ গড়েছে লিভারপুল। শেষ ম্যাচেই দেখেছেন সমর্থকরা, প্রায় ড্র হতে যাওয়া খেলায় ইনজুরি টাইমে পেলেন পেনাল্টি, আর মোহাম্মদ সালাহ শান্ত মাথায় গোল করে দিলেন তিন পয়েন্ট। চার ম্যাচ চার জয়, পূর্ণ বারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে, ঠিক যেমনটা ছিল গত মৌসুমেও। এটাই চ্যাম্পিয়নের লক্ষ্য, শুধু দক্ষতা নয়, ভাগ্যও যেন পাশে থাকে। তাই মনে হচ্ছে শিরোপার পতাকা আবারও উড়বে এনফিল্ডেই। এখন প্রশ্ন, লিভারপুল কি টানা দ্বিতীয়বার শিরোপা জিতবে, নাকি এবার অন্য কারো হাতে যাবে ট্রফি? আপনাদের কি মনে হয়, লিভারপুল কি আবারও প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হবে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।